দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমি আমার নিজের পুকুর পাড়ে রয়েছি। গত 19শে মে আমার এই পুকুরের একটি প্রতিবেদন আপনাদের উদ্দেশ্যে দিয়েছিলাম। তো আমি ওই প্রতিবেদনে বলেছিলাম, আমার এই 25 শতক পুকুরে আমি 8 টন খাবার তখন খাওয়ানো হয়েছিল। আমার তখন পুকুরে 150 মণ মাছ অবস্থান করছিল। তো আজ এই মাছটা হারভেস্টিং করা হচ্ছে। দর্শক, আমার এই পুকুরটাতে আমি এই পর্যন্ত 10 টন খাবার খাইয়েছি। তো আশা করছি এখানে 200 মণ মাছ উৎপাদন হবে। তো আজকে প্রথম জাল ফেলা হয়েছে। আজকে আমি 100 মণ মাছ এই পুকুর থেকে দেব। মাছটা বিক্রি করা হয়েছে 15টা কেজি 12,200 টাকা। বাজার অনেক কমে গেছে, প্রায় প্রতি মণে 1500 টাকা কম। তথাপি আশা করছি আমার এই পুকুর থেকে মোটামুটি লাভ আসতে পারে। তো আপনারা যারা আমার এই পুকুরটার হারভেস্টিং প্রতিবেদন চেয়েছিলেন, তো আশা করছি আজকে আপনাদের সেই আশাটা পূরণ হবে। আমার এই পুকুরটাতে আমি টোটাল এই পর্যন্ত বিনিয়োগ করেছি প্রায় 13 লক্ষ টাকার মতো। তো টোটাল আমি 13 লক্ষ টাকা বিনিয়োগ করেছি। তো আশা করছি যদি 200 মণ মাছ হয়ে যায়, তাহলে আশা করছি 20-22 লক্ষ টাকার মতো বিক্রি আসতে পারে। গত প্রতিবেদনে আমি চাষ পদ্ধতির কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছিলাম। তো আজকে যেহেতু আমার মাছ বিক্রি প্রচুর ব্যস্ততা, তবু আমি চেষ্টা করব আপনাদেরকে, যারা চাষি রয়েছেন, আপনাদের কিঞ্চিত ধারণা দেওয়ার জন্য। আমি সর্বদা চেষ্টা করি যাতে আমার প্রতিবেদন থেকে আপনারা কিছু না কিছু উপকৃত হতে পারেন, তাহলে আমার চেষ্টাটা, আমার কষ্টটা সার্থক হয়। দর্শক, আপনারা, আমি বরাবরই প্রত্যাশা করি আপনারা প্রতিটা প্রতিবেদনে আপনারা কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন। আপনাদের কিছু জানার থাকলে, কোনো আবেদন থাকলে, কোনো অভিযোগ থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সাধ্যমতো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি হয়তো সাথে সাথে উত্তর দিতে না পারলেও কিছুক্ষণ পরে হলেও এই কমেন্টটার আমি জবাব দেওয়ার চেষ্টা করব।
তো আজকে যে মাছটা তোলা হয়েছে, এই মাছটার কালারটা অত্যন্ত চমৎকার হয়েছে। মোটামুটি মাছ সবটাই প্রায় একরকম হয়েছে, ছোট মাছ সংখ্যায় খুবই কম। তবু যদি আমি একটা গ্রেড পেয়ে যাই, সেই প্রত্যাশা নিয়েই আমি মাছটা ছাঁটাই করছি। একটু পরে ব্যাপারী আসবে, ব্যাপারী আসলে মাছ দেওয়া হবে। আমি আজকে টোটাল 100 মণ মাছ দেব। প্রিয় মাছ চাষি ভাইরা, প্রথমেই আলোচনা করা যাক আমি এই মাছটা উৎপাদন করতে গিয়ে দীর্ঘ 10 মাসে আমি কি কি প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছি। প্রথমত আসা যাক পুকুর নিয়ে। আমার পুকুরটা একটু অগভীর, 5.5 ফিট, 5 ফিট হতে পারে, 5.5 ফিট হতে পারে। তো আমি এবছর মাছটা বিক্রির পর পুকুরটা আবার খনন করব, খনন করে পাড়গুলা পৌঁছাবো, পুকুরটা একটু গভীরতা বাড়াবো। 6 থেকে 7 ফিট গভীরতা হলে শিঙের জন্য সবচেয়ে উত্তম, কারণ তাহলে আপনার শিঙের একটা সমস্যা রয়েছে যেটা সূর্যের তাপ সে সহ্য করতে পারে না। সেক্ষেত্রে আপনার এই সমস্যাটা থাকবে না। যখন 7 ফিট গভীরতা পুকুরটা হবে তখন আপনার এমন ভয়টা থাকবে না। তাছাড়াও মাছের যে ডেন্সিটিটা আপনি বাড়াতে পারবেন। যদি আপনি শতকে 5,000 দেন, সে যখন আপনার পুকুরের গভীরতা বাড়বে তখন আপনি শতকে 7,000 দিতে পারবেন। এরপর আসি যোগাযোগ ব্যবস্থাটা। আমার এই পুকুরের যোগাযোগ ব্যবস্থাটা খুব একটা ভালো না। যোগাযোগ ব্যবস্থাটা ভালো না থাকার কারণে আমি আমার পুকুরে খাবার আনতে অনেক কষ্ট হয়েছে এবং মাছটা আমি বিক্রি করার সময়ও প্রতি মনে 100 টাকা কম পেয়েছি, যেহেতু মাছটা আমাকে ক্যারিং করে নিতে হচ্ছে। তো ক্যারিং করে নিতে গেলে দেখা যাচ্ছে কি ব্যাপারীরা মাছটা কিনে নিতে চায় না, কারণ এই মাছটা ডিম এসে গেছে এবং যখন মাছটা ডিম এসে যায় তখন এই মাছটা চাপ খাওয়ার পরে মাছটা দুর্বল হয়ে যায়। তো এই যখন মাছটা আপনি ক্যারিংয়ে নেবেন তখন ব্যাপারীরা এই মাছটাকে নিতে নিতে আপত্তি করে। তো সেক্ষেত্রে দেখা যায় যদিও ওরা কিনে নেয়, তারপরেও ড্রামে অনেক মাছ মারা যায়, সেই ভয়ে ওরা এই আপনার ক্যারিং মাছটা নিতে চায় না। তো এই জন্য যোগাযোগ ব্যবস্থা, প্রতিটা পুকুরেরই যোগাযোগ ব্যবস্থাটা একদম চমৎকার থাকা চাই, যাতে আপনার মাছটা বিক্রি করতে আপনার 100-200 টাকা বেশি পান প্রতি মনে এবং আপনার খাদ্য আনা নেওয়ার ক্ষেত্রে আপনার যাতে অনেক সুবিধা হয়। আমি এই পুকুরটাতে 10 টন খাবার এই পর্যন্ত খাওয়ানো হয়েছে। এই 10 টন খাবার আমার আনতে অনেক পরিশ্রম হয়েছে এবং এটার জন্য লোকবল প্রয়োজন হয়েছে, আমার অর্থ গেছে অনেক। সব মিলিয়ে যোগাযোগ ব্যবস্থাটা একটা শিঙের পুকুরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা। এই বছর কিন্তু বিদ্যুতের খুব বেশি ক্রাইসিস গেছে, যার জন্য আমি সঠিকভাবে পানি দিতে পারি না এই পুকুরে। যখন পানিটা প্রয়োজন তো আপনাকে তখনই পানি দিতে হবে, সময় নষ্ট করা যাবে না, একটু এদিক সেদিক করা যাবে না। তো সেক্ষেত্রে আপনার পুকুরে আপনি যদি আপনার বিদ্যুতের পাশাপাশি আপনি যদি একটা জেনারেটর রাখতে পারেন তাহলে আপনার জন্য ভালো হয়। জেনারেটর থাকলে আপনার বিদ্যুৎ না থাকলেও আপনি জেনারেটর দিয়ে আপনি পানিটার ব্যবস্থাটা করতে পারবেন। মোটামুটি একটা বড় বড় একটা রোগের মুখোমুখি আমাকে করতে হয়েছে, সেটা হচ্ছে ফ্যাট পোলা। ফ্যাট পোলা যে সমস্যাটা, এটা আমাকে অনেক কষ্ট করতে হয়েছে এই ফ্যাট পোলাটা দূর করতে। ফ্যাট ফোলা বলতে দেখা যাচ্ছে মাছের পেটে অনেক পানি জমে আছে। পেটটা কাটার পর দেখা যায় ভিতর থেকে পানি বের হয়ে আসছে এবং খাবার মাছ ঠিকই খাচ্ছে, সে খাবার খেয়ে যাচ্ছে ঠিকই, প্রতিবেলা সে খাবার ঠিকঠাক মতো খাচ্ছে, কিন্তু সকালবেলা দেখা যাচ্ছে কিছু মাছ মারা যাচ্ছে, সেই মাছগুলোর পেটে পানি জমে আছে। তো সেক্ষেত্রে আমি করলাম কি, সরপরাল দিলাম, রেস্টুলিপ দিলাম, লিভার টনিক দিলাম, এনজাইম দিলাম, কোনো অবস্থাতে কাজ হচ্ছে না। আমি এক নাগারে খাওয়াই আসছি, এরপরেও থামছে না। তো আমি যেখান থেকে ভালো রেজাল্ট পেয়েছি সেটা হচ্ছে আপনার কিডনি কেয়ার। কিডনি কেয়ারটা খাওয়ানোর পর থেকে এই সমস্যাটা আমার সলভ হয়ে গেছে। আমি পরের 2-3টা মাস আমি আরামের সাথেই আমি মাছগুলাকে নিয়ে আসতে পেরেছি। এছাড়াও অন্য কোনো প্রতিবন্ধকতা, রোগ বালাই বা জটিলতা, কোনো সমস্যা আমার দেখা দেয়নি। আমি নিয়মিত যেহেতু পরিচর্যাটা করেছি, এই জন্য আমার কোনো রকম রোগ অসুখ বিসুখ আমার দেখা দেয়নি। এই মাছটা যখন আপনি কালচারে যাবেন, কালচারে যাওয়ার পর থেকে আপনি প্রথম যে খাবারটা ধরাবেন, আপনি সরাসরি আপনার দানাদার ফিডে যাবেন না। আমি একটা মাছ অলরেডি চাষে দিয়েছি, আমার 8 শতক পুকুরে আমি 1 লক্ষ পোনা দিয়েছি। তো ওই 1 লক্ষ পোনা এখন বর্তমানে 500-600 লাইনে চলে এসেছে। এখনো আমি পাউডার খাওয়াচ্ছি, আপনার দানাদার ফিডের সাথে এখন আমি পাউডার খাওয়াচ্ছি। কেন পাউডার খাওয়াচ্ছি? যেন মাছটা ছোট বড় না হয়। মাছটা ছোট বড়, সিঙ্গারাটা ছোট বড় কিন্তু মারাত্মক সমস্যা। এটা আপনাকে অনেক কষ্ট দিবে। মাছের আপনার দেখা যাবে যে এক্সপিরিয়েন্স ঠিক থাকবে না, আপনার ওজন ঠিক থাকবে না, একটা মাছ বড় হয়ে যাবে, একটা মাছ ছোট হয়ে যাবে, খাবারের সাথে মাছের কোনো সম্পর্ক থাকবে না। এই জন্য আপনাকে মাছটাকে এক সমমাপে আপনাকে নিয়ে যেতে হবে। আর তাই আপনাকে কমপক্ষে 500 কেজি পর্যন্ত আপনাকে পাউডার, দানা খাবারের সাথে পাউডার মিক্স করে খাওয়াতে হবে, তাহলে আপনি ওই রেজাল্টটা পাবেন। এরপর আপনি আসবেন 05। 05টা আপনি কমপক্ষে 200 কেজি পর্যন্ত খাওয়াবেন। 200 কেজি লাইনে মাছ পর্যন্ত আপনি 05টা খাওয়াবেন। তারপর আপনি ধরবেন 08। 08 খাবারটা চলবে আপনার কমপক্ষে 60 থেকে 70টা কেজি পর্যন্ত। 60 থেকে 70টা কেজি পর্যন্ত আপনি খাওয়াবেন 08। এরপর আপনি ধরবেন 1.2। আমি 1.2 দিয়ে আমার টোটাল ব্যাচটা আমি শেষ করেছি, আমি 1.5 মিলি খাওয়াই নাই। 1.2 দিয়ে শেষ করেছি এই জন্যই, কারণ 1.2 খাবারটাতে প্রোটিন বেশি, এটা দানাটা অনেক ছোট, সবগুলো মাছ খেতে পারবে, মাছ ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকবে না। তাছাড়া 1.2 খাবারটাতে যেহেতু প্রোটিন বেশি, মাছের ওজনটা বেড়ে যাবে। আর এই জন্য আমি 1.2 দিয়ে আমার টোটাল ব্যাচটা আমি শেষ করেছি, আমি 1.5 মিলি খাওয়াইনি। মাছটা যখন আপনার 15 থেকে 20টা কেজি চলে আসবে, তখন আপনাকে বিশেষ সতর্কতা থাকতে হবে। এই একটু ঘন ঘন আপনাকে প্রোবায়োটিক ব্যবহার করতে হবে, ঘন ঘন আপনাকে জীবাণুনাশক ব্যবহার করতে হবে, ঘন ঘন আপনাকে গ্যাসের ডোজ ব্যবহার করতে হবে। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই কমেন্ট করেন যে আমি যে ধরনের প্রতিবেদন তৈরি করছি এতে করে এই দেশের তরুণ উদ্যোক্তা যারা রয়েছে তারা অনেক ক্ষতিগ্রস্ত হবে, এই ধরনের চাষ করা সম্ভব না, এটা বানোয়াট, এটা মিথ্যে বা এটা গুজব, এই ধরনের অনেকেই মন্তব্য করছেন। এটা স্বপ্নের মতো মনে হতে পারে, কারণ 25 শতকে 200 মণ মাছ উৎপাদন করা এটা অ্যাভেলেবেল হচ্ছে আমাদের অঞ্চলে, এটা বিষয় না। জাহাঙ্গীর ভাই ওনার 16 শতক 55 পয়েন্ট পুকুরে উনি 312 মণ শিং উৎপাদন করেছেন, এটার প্রতিবেদন আপনারা দেখেছেন। তো যদি এই 16 শতক পুকুরে 312 মণ শিং উৎপাদন হতে পারে, তাহলে এই 25 শতকে 200 মণ শিং উৎপাদন হবে, এটা একেবারে ইজির একটা বিষয়, খুবই সহজ একটা বিষয়। প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা যারা এই অধিক ঘনত্বে শিং চাষে আগ্রহী রয়েছেন, আমি আপনাদের একান্ত বিনীতভাবে অনুরোধ করব, আপনারা এই চাষ পদ্ধতিটা ভালো করে না জেনে আপনারা কোনো অবস্থাতেই চাষে ঝুঁকবেন না। আগে আপনারা এই চাষ পদ্ধতিটা ভালো করে জানবেন। একেবারে মাঠ পর্যায়ে গিয়ে হাতে কলমে আপনাকে জানতে হবে যে একজন চাষি এই মাছটা উৎপাদন করতে গিয়ে উনি কি কি কলাকৌশল অবলম্বন করছেন, উনি কিরকম পুকুর নির্বাচন করলেন, উনি পুকুরটাকে কিভাবে প্রস্তুত করলেন, উনি এই পুকুরটার কত শতকে কত হাজার মাছ দিলেন, বা মাছটা পোনাটা কত লাইনে কিনলেন উনি, এই মাছ ছাড়ার আগে উনি পুকুরটা কিভাবে প্রস্তুত করলেন, পুকুরটা প্রস্তুত করার পর কতদিন পর উনি পুকুরে পোনাটা ছাড়লেন, পোনাটা ছাড়ার পর উনি কত লাইনে পোনা দিলেন, বা কি খাওয়াচ্ছেন, কি খাবার দিয়ে শুরু করলেন, বা উনি মাছটাকে মাসিক পরিচর্যাটা উনি কিভাবে করেন, এই টোটাল বিষয়গুলো আপনাদের ভালোভাবে জানতে হবে। ভালোভাবে জানার পরে এটার কি কি ঘাত প্রতিঘাত রয়েছে, এই অধিক ঘনত্ব চাষটার কি কি ঘাত প্রতিঘাত রয়েছে, এগুলো আপনাদের ভালো করে রপ্ত করতে হবে। আপনাদের একেবারে পরিপূর্ণ একটা জ্ঞান উপার্জন করতে হবে, পরিপূর্ণ একটা ধারণা আপনাদের নিতে হবে। তারপর আপনারা এই অধিক ঘনত্ব চাষে আপনারা নিজেকে আস্তে আস্তে ধাপে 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 অগ্রসর করুন। শুরুতে আপনি এত বড় ঝুঁকি নেবেন না, একেবারে ছোট আকারে 5 শতক, 10 শতক বা 15 শতক পুকুর নিয়ে আপনি শুরু করতে পারেন। ছোট পুকুর নিয়ে প্রথম শুরু করলেন, তারপর আপনি ধাপে ধাপে আপনি আপনার বিজনেসটাকে বড় করুন। তো আপনারা যারা এই অধিক ঘনত্ব চাষটায় আপনারা অগ্রসর হতে চাচ্ছেন, আপনারা দয়া করে আমি আবারও অনুরোধ করছি, আপনারা না জেনে না বুঝে আপনারা এই চাষের ঝুঁকি মাথায় নেবেন না। এই শিং চাষটায় কখনো কখনো অর্ধেক লাভ, কখনো কখনো অর্ধেকের চেয়েও বেশি লাভ। আপনারা একটা প্রতিবেদন দেখেছেন জাহাঙ্গীর ভাই, যেখানে উনি প্রায় 21 লক্ষ টাকা লাভ হয়েছে ওনার। 21 লক্ষ টাকা লাভ হয়েছে ওনার কেবলমাত্র 15 শতক 16 শতক পুকুরে। একটা 16 শতক পুকুরে 21 লক্ষ টাকা লাভ করা কিন্তু এটা শুনতে যেমন সহজ মনে হয়, কাজটা কিন্তু তেমন সহজ নয়। অনেক কষ্ট, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক পরিশ্রম, দিন রাত একাকার করে উনি মাছটাকে উৎপাদন করেছেন। তো আপনারা আমার প্রতিবেদনগুলো সবগুলো দেখার চেষ্টা করবেন। আমি আমার সবগুলো প্রতিবেদনে আমি ধারাবাহিকভাবে আমি চেষ্টা করেছি চাষ পদ্ধতিটা টোটাল কাভার করার জন্য। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর পরবর্তী প্রতিবেদনটা আপনারা কি চাচ্ছেন কিনা, আমার পুকুরের শেষ আপডেটটা চাচ্ছেন কিনা, আপনারা কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম।